আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তৈল মাখাইয়া লোক বাধ্য করার তদবির। এই তদবিরটি অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ। যে কোনো লোককে যদি আপনি বাধ্য করতে চান, হ্যাঁ, তেলের মাধ্যমে যে কোনো লোককে আপনি বাধ্য করতে পারবেন, বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে অথবা অন্য কোনো ক্ষেত্রেও এটা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমলটি কীভাবে করবেন নিয়ম বলে দিচ্ছি। নিম্নের আয়াতটি 678 বার পাঠ করিয়া চামিলি তৈলে দম করিতে হইবে। ঠিক আছে, চামিলি তৈলে দম করবে এই আয়াতটি পাঠ করার পরে। যাহার তৈল উক্ত তৈল মাখাইবে সে বাধ্যগত হইয়া যাইবে। অর্থাৎ এই তেলটা যাকে আপনি মাখাইয়ে দিবেন, যার শরীরে মাখবে, সেই আপনার অনুগত হবে ইনশাআল্লাহ। আয়াতটি আমি বলে দিচ্ছি, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়ালকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। বাংলা উচ্চারণও দেওয়া আছে এখানে। এটি অত্যন্ত আসলেই অত্যন্ত কার্যকরী। এটি বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আপনি এটা করতে পারবেন, অথবা অন্য কোনো মানুষকে বাধ্য করার জন্য এই আমলটি আপনি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এবং কোনো কিছু জানার থাকে, উক্ত নাম্বারে আপনারা কল দিবেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।